একজন প্রশ্ন করেছেন, আগে আমার একটা বক্তব্য শুনেছেন, সেটা হলো যে যখন হাসি আসে না হাই আসে, হাই যখন আসে, তা হাসি লেখছেন মনে হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, তাই না? আমাদের দেশে প্রচলিত। ওই এয়ারপোর্টের গল্প করেছিলাম মনে হয়, তাই না, বক্তব্যের মধ্যে, যে এক ভদ্রলোক এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে দূর থেকে দেখছে, আসে না কাছে, এক সময় আসলো, সালাম দিল, অনেক দূর থেকে দেখছি কিন্তু আসতে ভয় পাচ্ছি। কেন ভয় পাচ্ছেন? যদি বলেন জাল। কেন? বলছে এত কষ্ট করে সব মুখস্থ করলাম, এখন বলেন জাল। এই যে নামাজের নিয়াত মুখস্থ করা, যে পিটান পিটাইছে, আপনি বলছেন কোনো দলিল নাই, জাল। তারপরে ওজুর দোয়া শিখাইছে, বলছেন জাল। তারপরে তারাবির দোয়া, তারাবির মুনাজাত শিখাইছেন, বলেন জাল, কিছুই নাই। এখন যদি আইসি আবার বলেন জাল। আমি বললাম যে ও আচ্ছা, এই জন্য ভয়ে আসছেন না? বলছে হ্যাঁ ভয়ে আসছেন না। সালাম দিয়ে পড়েছেন নাহমাদুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বলছে এটাও জাল। বুঝেন নি কথা? এটাও জাল। তো বসছে, তখন হাই আসছে, মুখে হাত দিয়ে বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটাও জাল। আরো কাহিনী আছে। আপনি বলেছেন এখানে এটা বেদাত, দয়া করে সহি সুন্নাহ মতে কি বলতে হবে জানা উপকৃত হবে। এর কোনো দলিল পাওয়া যায় না কি বলতে হবে। হাদিস আসছে কি শুধু মুখে হাত দিতে হবে। কি দিতে হবে? শুধু মুখে হাত দিতে হবে। দেন ইম্পোর্ট করার ক্ষেত্রে সরকারি নিয়ম কি?
$800-1000
800-1000 ডলার এলসি করতে হবে, কিন্তু মালের দাম $2000, $800 এলসি করতে হবে,
2000 1200 আন্ডার করে পাঠাতে হবে, আন্ডার ইনভয়েস 1200।
1200 আন্ডার করে পাঠাতে। আচ্ছা আচ্ছা, সেটা হুন্ডির মাধ্যমে, সরকার জানে না, সেটা বৈধ হবে কি? কারণ আমাদের দেশে টিটি আন্ডার করার সরকারি কোনো নিয়ম নাই। প্রথম কথা হলো যে হুন্ডি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ থাকলে করা যাবে না।
তবে যখন রাষ্ট্র আপনার উপরে জুলুম করবে, কি করবে? জুলুম করবে, তখন আবার সেই ক্ষেত্রে কি হবে? জায়েজ হবে। অনেক সময় রাষ্ট্র জুলুম করে না, যেমন ট্যাক্স আপনার হবে না, নাই, কিন্তু জোর করে আপনার উপরে কি ট্যাক্স নির্ধারণ করেছে, তখন আপনি উকিলের সাথে কন্ট্যাক্ট করে সেটা আপনি বেরিয়ে আসবেন সেখান থেকে, কারণ ওটা কি জুলুম। ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু এবং তাবেঈদি থেকে একটা বর্ণনা আসছে যে যখন ঘুষের ক্ষেত্রে জুলুম হবে আপনার প্রতি, তখন আপনি কি করবেন? দিলে ওদের জন্য ঘুষ আর আপনার জন্য কি হবে? জুলুম। যেমন বহু মানুষ এই যে বন্দরে মাল আটকে আছে, ঘুষ না দেওয়া পর্যন্ত কি ছাড়ে না, তখন কি করবেন আপনি? ব্যবসা বন্ধ করে দেবেন। এই এলসির ক্ষেত্রেও কিন্তু ব্যাংক যে মানে কি বলবো নিয়ম যেটা, এটা কিন্তু অনেকটা জুলুম, এটা খেয়াল রাখবেন। এর অর্থ এটা না যে আপনি ব্যবসা বন্ধ করে দেবেন। এই যে এই সরকার আসার পরে ডক্টর ইউনূস সাহেব ওখানে যাওয়ার পরে যে ঘটনাগুলো ঘটছে, আমরা তো পেপার পত্রিকায় পড়ি, কেন ঘটছে? একজন ব্যক্তি বলছে যে আমাকে প্রতি মাসে 40 থেকে 50 লাখ টাকা ঘুষ দেওয়া লাগে। কয় টাকা? 40 থেকে 50 লাখ টাকা। কেন ঘুষ দিতে হবে? আমি যদি টাকা দিয়ে সম্পদ নিয়ে আসি, আমাকে কি দিতে হচ্ছে? ট্যাক্স দিতে হচ্ছে কত পার্সেন্ট? একটা গাড়ির দাম যদি আমরা এখানে বাংলাদেশ থেকে কিনি, মূল টাকা হচ্ছে সর্বোচ্চ 15 লাখ টাকা, সেখানে সেই গাড়িটার দাম নিচ্ছে আমাদের কাছ থেকে 45, 50, 55 লাখ টাকা নিচ্ছে। কেন এত পার্সেন্ট ট্যাক্স কেন? এরপরেও সরকারি যেটা কোষাগার, সেখানে ফান্ড শর্ট, আবার মানে এই কি বলে রেমিটেন্স আসার জন্য ওয়াজ করি আমরা। এইগুলো একদিকে জনগণকে শোষণ করছে, আর একদিকে রাষ্ট্রকে কি করেছে? ভঙ্গুর করে দিয়েছে। এটা একটা জুলুম। জামাতে সালাত আদায়ের ক্ষেত্রে ইমামের সালাত সবার সালাত, কি লেখছে? জামাতে সালাত আদায় ক্ষেত্রে ইমামের সালাত সবার সালাত হবে না, যার যার সালাত তার তার। ও, এই লজিক আপনার ব্রেনে ঢুকলো কি করে?
নোয়াখালী থেকে আসছে।
একটা হাদিস আসছে যে ইমামের দোয়া মুক্তাদির দোয়া। আর ইমাম যদি দোয়া না করে মুক্তাদির জন্য সালাতে, তাহলে খিয়ানত করলো। এই হাদিসটা জাল। এই হাদিসটা কি? জাল। এটা কিন্তু কেউ কেউ দলিল হিসেবে পেশ করে, এটা তিরমিজির হাদিস, হাদিসটা ঠিক না। দ্বিতীয়ত একটা হাদিস আসছে, ইমাম যে তেলাওয়াত করে, সূরা ফাতিহার পরে যে তেলাওয়াত করলে, এই তেলাওয়াতের নেকি ইমাম পাবেন যেমন, মুক্তাদিও কি পাবেন, যদি মনোযোগ দিয়ে শোনেন। কারণ কোরআন তেলাওয়াত শোনাটাই একটা ইবাদত। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। অর্থাৎ সূরা ফাতিহার পরে যেটা তেলাওয়াত করে, এটা ইমাম তেলাওয়াত করলে আর আপনি শুনলে, ইমাম তেলাওয়াতের কারণে কি পাবে আর আপনি শোনার কারণে কি, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, মনোযোগ দিয়ে চুপচাপ শোনো। আচ্ছা, আর একটা দিন। মসজিদের ইমামের সাথে জামাতে সালাত আদায়ের সময় ইমাম সাহেবকে অনেক সময় দেখতে পাই, তিনি মেহরাবের পশ্চিম পার্শ্বের ওয়াল কেবলার দিকে থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে ইমামতি করে থাকেন। জামাত চলাকালীন কোনো মুসল্লি যদি বৈধ জায়েজ কারণে কাতারের মধ্যে ভিতর দিয়ে চলাচল করতে হয়, তাহলে কি গুনাহ হবে? আমরা জানি ইমামের সূত্রাই মুসল্লির সূত্রা হিসাবে বর্ণিত। তাহলে ইমাম সাহেবকে কতটুকু দূরত্বে দাঁড়ালে সূত্রা হিসাবে গণ্য হবে? 3 হাত। কয় হাত? হাদিসে 3 হাতের কথা আসছে। ইমাম যদি সামনে থাকে, ইমামেরটাই সূত্রা, ইমামের সামনে দিয়ে যাতায়াত করা যাবে না, কিন্তু কাতারের মধ্যে দিয়ে প্রয়োজনে যাতায়াত করা কি যাবে, এটাই সুন্নাহ। বুঝেন না মনে হয়, তাই না? ইমাম আমার সামনে দাঁড়ানো আছে, ইমাম এবং তার ওয়ালের মাঝে বা সূত্রার মাঝে যাওয়া যাবে না। তবে পিছনে 10টা 8টা কাতার হয়েছে, এই কাতারের মাঝ দিয়ে যাওয়া যাবে। আপনার ওজন নষ্ট হয়ে গেছে, আপনি কাতার দিয়ে বেরিয়ে গেলেন, তাকে বাধা দিতে পারবেন না আপনি, এটা নিষেধ।
সাহেব, ইমাম সাহেব কি তাইলে ওই মেহরাব পশ্চিম দিকের ওয়াল থেকে একটা লিমিটেড কোনো ডিস্টেন্স আছে না, না যতটুকু দূরে দাঁড়ায়?
ইমাম আবার বলেন,
ওই মেহরাব থেকে কতটুকু দূরে দাঁড়ায় যেটা পারফেক্ট ইয়ে হবে আর কি, সেটা
আচ্ছা মেহরাব থেকে কত দূরে দাঁড়াবেন, এটা পশ্চিম থেকে কত দূরে দাঁড়াবেন?
পশ্চিম দিকের থেকে।
একটা হাদিস আসছে যে ওয়াল এবং সেজদার জায়গা একটা বকরি যেতে পারবে, এতটুকু ফাঁক থাকলেই হবে। বকরি, একটা হাদিস আসছে, এতটুকু ফাঁক থাকলেই হবে। আর একটা হলো, যখন দেখবেন যে মুসল্লি কম, তখন ইমাম সাহেবকে বলবেন যে মুসল্লিদের কাতারে দাঁড়েন, আর মুসল্লিরা পিছনের কাতারে দাঁড়াবে, ঠিক আছে? আর যখন মুসল্লি বেশি তখন কি মেহরাবের মধ্যে দাঁড়াবে, কোনো সমস্যা নাই। বুঝলেন মনে হয় কথাটা?
মুসল্লির জন্য তাহলে ইমাম সাহেবের সূত্র হয়ে গেলেন, কিন্তু ইমাম সাহেবের সূত্রটা ডিস্টেন্স কোনো নির্দিষ্ট নাই।
না না, আমি বললাম ডিস্টেন্স কতটুকু?
এটাই বলছি। 3 ফুট, 3 ফুট, 3 হাত।
3 হাত। মানে আমি যেখানে দাঁড়াইছি সেখান থেকে কতটুকু? 3 হাত। তাহলে আমি 3 হাত তো নিতে পারছি না, সেজদায় 3 হাত যায় না, কিন্তু ফাঁকা কতটুকু থাকে এটাই হাদিসে আসছে যে সূত্রা থেকে সেজদা পর্যন্ত কতটুকু ফাঁকা থাকবে, একটা বকরির বাচ্চা যাওয়ার মতো। তাহলে 3 হাত হলে ওই ফাঁকাটুকু থাকছে, কিন্তু ইমামের সূত্রার মধ্যে দিয়ে যাতায়াত করা যাবে না, পিছনের কাতারগুলোর মধ্যে দিয়ে যাতায়াত করা যাবে।